আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির AMJAD AGRO র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি একটি ফ্লোর স্কেল। এটি একটি ওজন মাপার মেশিন। এ দিয়ে সকল প্রকার ওজন আপনি মাপতে পারবেন। এটার ক্যাপাসিটি হয় এক টন থেকে চার টন পর্যন্ত এবং এটি চার্জেবল। এবং আপনি দেখছেন যে এখানে অলরেডি চার্জের কেবলটা আলাদা করে দেওয়া আছে, এটা দিয়ে চার্জ দিতে পারবেন এবং এখন এটা ব্যাটারির মাধ্যমে চলছে। যারা গার্মেন্টসে বিভিন্ন জিনিস ওয়েট নিতে হয় তারা এই এই ওয়েট স্কেলটি নিতে পারেন। যারা হোলসেল করেন তারা এই প্রোডাক্টটি নিতে পারেন, যেমন আলু, পেঁয়াজ এই ধরনের প্রোডাক্ট, আম বা সকল ধরনের হোলসেল প্রোডাক্ট। হোলসেল প্রোডাক্ট মাপার জন্য এইটি একটি অত্যন্ত বিশ্বস্ত ওজন মাপার মেশিন। আপনাদের যদি কারো লাগে এই উন্নত মানের ফ্লোর স্কেলটি, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কাস্টমাইজ কালার হয়, সেই কালারে করে দেওয়া যাবে। এবং আমি এই পাল্লাটা যে সঠিক ওজন দেয় তার একটা নমুনা আপনাকে দেখাচ্ছি। আমি প্রথমে একটা দশ কেজির বাক্কারের মধ্যে দিচ্ছি, সেটা দেখেন একদম পারফেক্ট ওজন দেবে। আপনি দেখেন দশ কেজি দেওয়ার সাথে সাথে দশ কেজি আসছে। এটা বিশ কেজি দাও, আর বিশ কেজিতে তিরিশ কেজি, একদম অ্যাকুরেট ওজন এই পাল্লাটি দেয়। সুতরাং কারো যদি এই পাল্লা লাগে আমাদের সাথে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে, যে কোনো জায়গায় যোগাযোগ করে এই ওয়েট স্কেলটি নিতে পারেন। আসসালামু আলাইকুম।